এই সচেতনতা আগে ছিল না। মুখ্যমন্ত্রী প্রতিটি দপ্তর নিয়ে যে ভাবেন, লাইব্রেরি এবং মাস এডুকেশন নিয়ে ভাবেন, প্রায় ধরুন সিপিএমের জামানার তুলনায় 7 থেকে 8 গুণ বাজেট বেড়েছে এবং প্রচুর পরিমাণের বই কিনে আমরা দিচ্ছি। প্রতি স্টলের জন্য, প্রতি মানে বইমেলার জন্য আমরা তাদের অর্থ বরাদ্দ বাড়াচ্ছি, পাঠক বাড়ছে, ক্রয় বিক্রয় বাড়ছে। এর অর্থ হলো যে এই টেকনিক্যাল জামানায় বইয়ের পাঠক কমেনি, মানুষ বইমুখী হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো এই আমার এই বন্ধুকে, আমার পাশে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, ইনি সবসময় রানীগঞ্জ পাগল হয়ে গেছেন, আমার দিনে পাগল হন না। রানীগঞ্জের কি হবে, রানীগঞ্জের কি হবে, আমরা হ্যাঁ सुन लीजिए आप, 10% हमने रिजर्वेशन दिया है।
ये क्षेत्र जो है, इस बारे में आप
100 स्टॉल है तो 10 स्टॉल उर्दू, हिंदी, नेपाली, आदिवासी सबका रहेगा। आप बात कीजिए, हिंदी भाषी ज़रूर होना चाहिए,
পড়ুয়াদের কি বার্তা দিবেন? পড়ুয়াদের,
समझ गए आप? मिलेगा, 2 स्टॉल लगा दीजिए जी।
পড়ুয়াদের।
পড়ুয়াদের হলো যে
তোমাকে জিম্মেবারি দেওয়া হলো, তুমি স্টল নিয়ে নাও বিনা পয়সায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিবে, আমরা উর্দুকেও দেবো।
উর্দুকে দিয়ে লিখে
বাইরে কানলে হবে না, জায়গায় কানতে হবে, তাহলে মায়ের দুধ পাবে।
স্যার, পড়ুয়াদের কি বার্তা দিবেন?
পড়ুয়াদের বক্তব্য হলো যে ইন্টারনেট প্রয়োজন, মোবাইল প্রয়োজন, কিন্তু তার থেকে বই প্রয়োজন বেশি। বাঙালি ভাষাভাষী মানুষেরা বই পড়েই বড় হয়েছেন। আমি নিজে ছোট মানুষ, কিন্তু সবসময় পড়ি। হ্যাঁ, ভাষা
এর আগে আপনি এসেছিলেন, বলেছিলেন যে লাইব্রেরিয়ানদের কতটা এখনো খালি আছে,
এখন বলি 23টা জেলা, এক জেলার ডিএম 100 কিলোমিটারে গাড়ি চালান, এক জেলার ডিএম 70 কিলোমিটার, এক জেলার ডিএম 50 কিলোমিটার। এখন সব ডিএমরা যদি রিপোর্ট না দেন, স্টেটে পাবলিশ করব কি করে? প্রায় 65 to 70 already আমাদের ওখানে তারা জমা দিয়েছেন। এটা আমাদেরকে পরীক্ষা করতে হচ্ছে। পরীক্ষা নিরীক্ষার পরে সব একসাথে হয়ে যাবে, একটা জেলা ছাড়বো এক জেলা ছাড়বো তা নয়।
কখন স্টার্ট হবে কোনো?
এটা আমার ধারণা জানুয়ারির 15 তারিখের মধ্যে আমরা একটা টেন্টেটিভ তারিখ ঠিক করেছি। এটা হলে জেলা থেকেই জানতে পারবেন যে কে চাকরি পেলো কে পেলো না।
सर, एक मिनट, आप देख लगाने के लिए
मैं आपको सुनाऊं, इलेक्ट्रॉनिक आशीर्वाद है या अभिशाप है, ये एक सवाल मैं कर रहा हूँ।
कैसे कीजिएगा सर? अगर आपको
अगर अच्छे काम में इस्तेमाल करेंगे तो आशीर्वाद है, गलत काम में करेंगे तो अभिशाप है। तो हम लोग इलेक्ट्रॉनिक में 35,000 पेज डिजिटाइजेशन किया है। यहाँ भी हमारे एमएलए ये लोग बताएं तो हम तैयार हैं। ये तो लोकल आपको मसला उठाकर हमें बताना पड़ेगा। चलिए चलो।
মোবাইলে যা আছে কিন্তু বইয়ে যা আছে মোবাইলে তো সেটা পাওয়া যায় না। বই পড়ে মানে একটা আলাদাই ভালো লাগে। তো আমি তো মোবাইল এতটা ঘাঁটতে পছন্দ করি না, কিন্তু বই পড়তে বেশি ভালো লাগে।
আর যারা এই ধরনের করে তাদের কি বার্তা দেবে?
তারা যদি মোবাইল যদি না ঘাঁটে, বই যদি পড়ে, বইয়ে তো আরও ভালো ভালো কিছুই আছে, মোবাইলের থেকে বেশি ভালো।
তুমি কি ধরনের বই খুঁজছো মেলাতে?
আমি মানে আমার একটু ম্যাথ করতে বেশি ভাল লাগে, ম্যাথ মানে সায়েন্সের বই কিছু খুঁজছিলাম, তো এখন তো কেনা হবে না, তো আমি আবার আসবো।
কি ধরনের বই দেখতে পাচ্ছ? কেমন ধরনের মেলায় বই এসছে?
আমি ভূতের গল্প, তারপর অনেক মজার মজার গল্পের বই, তারপর পড়ার বই দেখলাম।
মানে বইমেলা রানীগঞ্জ হলেই আমি আসতাম।
তো এই রানীগঞ্জের বই
আমার আর কি বই পড়তে তো ভালো লাগে, তো ওই জন্য আমি আর কি আসি। আমার খুব ভালো লাগে এই বইমেলা আসতে।
তা এখন না, হ্যাঁ,
মোবাইল পড়া নেওয়া ভালো না বই পড়া ভালো, কি মনে হয়?
বই পড়াই ভালো, পড়াটাই বেশি ভালো।
বই পড়া ভালো।
তো
কি বলবে এই ব্যাপারে?
হ্যাঁ, মানে
আজকে বই মেলা নিয়ে কি বলতে চাও তোমরা?
আজ কারণ বইটা পড়লে আর কি আমাদের অনেক জ্ঞান হয় আর কি। কারণ এখন থেকে যদি মোবাইল ঘাঁটা আর কি মানে অতটা ঠিক না, তাই বই পড়াটা খুব ভালো। ছোটোর থেকে বই পড়লে তারপরে আর একটা আদর্শ মানুষ হয়ে ওঠা যায়।
কি ধরনের বই পছন্দ করো তুমি?
আমি অ্যাডভেঞ্চার বই বেশি পছন্দ করি।
সেরকম বই খুঁজে পাচ্ছ?
কিরকম কিরকম বই পেলে এখানে দেখতে?
এখানে খুব ভালো ভালো বই আছে, যেমন ওই কাকাবাবু অ্যাডভেঞ্চার বা নানারকম অলৌকিক ঘটনার গল্প, মানে খুব ভালো লাগে আর কি, ওই বইগুলোই আছে এখানে।